এই, তোর এত বড় সাহস, তুই আমার বউয়ের সাথে কথা কস? আজকে তোর হাতে আমার মৃত্যু, কেউ ঠেকাতে পারবি নি। এই, এই মশা মারে আমি হাত নষ্ট করতে চাচ্ছি নি, তুই কিছু ক।
এই, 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 এই! তোর এত বড় সাহস, তুই কাল্লু ভাইয়ের বউ আমার ডার্লিং এর সাথে কথা কস?
এই কাল্লু ভাই, আপনার যদি এতই মর্দানি থাকলে নি, তাহলে আপনার বউকে আপনার সামনে আর ডার্লিং করলেনি, আর আপনার বউ আমাকে আর ফোন দিল না।
না, খালি মোরগের দোষ দিলেই তো হবে নি, মুরগিরও দোষ আছে। মুরগি পরে দেখতেছি, আগে মোরগ দেখিলি। এই, তোর বড় মুখে ছোট কথা।
ঠিকই তো কইছি।
কি? এই দেখ তো কি হলো।
আরে, মাল তো মরে গেছে। যাই হোক, আমার একটা পথের কাঁটা তো দূর হইলি। এখন উস্তাদ পুলিশ দা ধরা দিতারলেই ভাবি আমার। উস্তাদ, গু আমার সারা, মাল তো মরে গেছে। এখন আপনি পুলিশ দা ধরা দিব।
এই, তুই তো আমার চোখ কান খুলে দিছিস। তুই যদি ডালে ডালে ঘুরিস, আমি ঘুরি পাতায় পাতায়। এখন যদি তোকে এখানে আমি ফিনিশ করে দিই, তাহলে আমার রাস্তা ক্লিয়ার। আজকে আমার খুব কষ্ট লাগতেছে রে। আমার দুই পার্টনারকে আমি নিজ হাতে দুজনক ফিনিশ করে দিছি। যাই হোক, তোরা ভালো থাক, তোরা সুখে থাক। আমিও দুনিয়ার বুকে একটু নিশ্চিন্তায় ঘুম পাড়ি।